জায়গাটা যতদূর তাকাবেন শুধু বাগান। আমি কিন্তু এখনো হেলমেটে মাউন্ট লাগাইতে পারি নাই বা ভিডিও করার যে সিস্টেমটা থাকে আমার তো চলাফেরা কথা কখনো ভিডিও বানাই না, কিছু কিছু থাকে, সেক্ষেত্রে আপনারা আমাকে সাপোর্ট দিবেন, অবশ্যই সবাই সাপোর্ট করবেন। আমিও চাই যদি একটা ভিডিও ছাড়তে সুন্দর সুন্দর, কারণ আমার এলাকাটা অনেক সুন্দর। আমার এলাকায় আমার বলার মতো এমন কোনো জিনিস নাই যে আমাদের এলাকার ভিতরে পাওয়া যায় না, সব জিনিসই পাওয়া যায়। ফল ফ্রুট, আপনার গাছ, বিভিন্ন গাছ গাছালি, কলা, বাগান তো আছে। তো এটা তো প্রতি বছরে আপনার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার আনাজ যায় এখান থেকে নানিয়ারচর উপজেলা থেকে। তারপরে আপনার যে আমাদের বেশিরভাগই মানুষজন আনারসের ব্যবসা করে বা আনারস চাষ করে। ওনারা চিন্তা করে যে দুইটা টাকা আসলে হয়তো এখান থেকে দুইটা টাকা আসে, চিন্তা করে সার ওষুধ যাই লাগে খরচ করে দীর্ঘদিন পরিশ্রম করে, অনেক হাড় ভাঙা পরিশ্রম করে তারপরে টাকাগুলো হাতে নেয়। ওনারা কিন্তু এত সহজে টাকাগুলো হাতে নিতে পারে না, যেহেতু আপনার অনেক কষ্ট। সেক্ষেত্রে আপনার সেটা পাইলে কিন্তু অনেক সুখ লাগে। যেহেতু কষ্ট করছে তাই অনেক সুখ লাগারই কথা, কারণ কষ্টটা করছে সুখের জন্য, টাকাটা নিয়ে কোন দিন একটু হাসি দিবে সেজন্য। তো আমি অবশ্যই কখনো বাগান করি নাই, আনারস বাগান। আমি অবশ্যই কামিনী গাছ লাগাইছি, যে যে কামিনী গাছের ফল লাগবে আমাকে কমেন্ট বক্সে জানাবেন বা মেসেজ করবেন, আমি কমেন্ট বক্সে আমার নাম্বার দিয়ে রাখবো। ঝুঁকিপূর্ণ বেইলি সেতু, ভারী যানবাহন চলাচল নিষেধ। আসলে এটা ঝুঁকিপূর্ণ হয়েছে এই কারণে, এটা অনেক পুরাতন হয়ে গেছে ব্রিজটা, এই কারণে ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। দেখেন মানুষের টাকা বাগর ভাত খেতে পারে না, আর কিছু কিছু মানুষ আছে দেখেন টাকা কোথায় ঢুকে রাখছে। এটা কিন্তু অনেক টাকা খরচ হয়েছে বিল্ডিংটা তুলতে। এটা একটা সম্পূর্ণ বিল্ডিং ঘর, উপরে টিন সিট আর বিল্ডিং ঘর। মানুষের টাকা পয়সা কোথায় কোথায় ঢুকে রাখে, আর অনেক মানুষ খাইতেও পারে না। সেটাই তো বলি, কেউ বলে বুলি, কেউ বলে গালি, কেউ দেশে বালি, কেউ দেশে গালি, কেউ দেশে বুলি। যে আনারসের চাষ, এখানে আনারস লোড হচ্ছে, আনারসের গাড়ি, আনারস চারা অবশ্যই। ভাই ভালো আছে একটা ভাই আবার এখান থেকে ইট সোলিং শুরু হয়েছে। আমি নিচ দিয়ে যাচ্ছি কারণ আমার বাড়িতে শর্টকাটে যাওয়া যায় নিচ দিয়া, নিচ দিয়ে গেলে অনেক শর্টকাট হয়, দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিটে যাওয়া যায় নিচ দিয়ে। এই জন্য আপনাদের দেখাবো যে নিচে থেকে গেলে ইট সোলিং পর্যন্ত আপনার আমাদের নুরজামার আঙ্কেল কন্ট্রাক্টর, উনি কাজটা পাইছে, আর এই পুরো রাস্তার কাজটা উনিই করবে। তো উনি কতটুকু কাজটা করছে এটা আপনাদেরকে দেখাবো। আর কাজটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ফিনিশিংটা অনেক ভালো হয়েছে ইনশাল্লাহ। আর এই ইট সোলিংটা যতদূর অতদিন পর্যন্ত চেষ্টা করবো যে ভিডিওটা যেন নিতে পারি, কারণ আমি আমার হাত ব্যথা হয়ে গেছে। এই যে আনারস বাগান দেখেন, আমি আর পারতেছি না, আমার হাত ব্যথা হয়ে গেছে। এক হাত দিয়ে ভাই কতক্ষণ ভিডিও করা যায় বলেন? আমি এক হাতে পিক আপ ধরছি, এক হাত দিয়ে ভিডিও করতেছি, ভাই কত এক হাত দেখাবো, কত কষ্ট করবো আপনাদের মাঝে নিয়ে আসলাম আমি। কিছু ভিডিও তুলে ধরবো অবশ্যই। এই যে পুকুর, আনারস বাগান, বিভিন্ন গরু, ছাগল, হাঁস, মুরগি সবই আছে। এই যে দেখেন রাস্তার মাঝখানে ফুট করে দৌড় দিলে কিছু করার থাকবে না, এ দৌড় দিস না, যাই হোক দৌড় দেয় নাই। হ্যাঁ, সামনে হরানি দিতে পারতেছি না, টার্নিং আসতেছে, বিভিন্ন প্যারা, বিভিন্ন ঝামেলা আসতেছে, গরু হট করে গরু আসতেছে, হট করে কুকুর আসতেছে, হট করে টমেটো চলে আসতেছে। কোথায় কি করবো না করবো, কিভাবে কি ব্রেক করবো, এক হাত দিয়ে গাড়ি চালাচ্ছি, অবশ্যই খুব কষ্ট হচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই সাপোর্ট করবেন, কারণ এত কষ্ট করে একটা ভিডিও করি, একটা ভিডিওতে প্রচুর পরিশ্রম হয়। আপনারা আসলে কে বুঝে না না বুঝে জানি না, অবশ্যই যারা কন্টেন্ট করেন, যা ভিডিও করেন অবশ্যই তারা বুঝবে। এটা কিন্তু প্রচুর পরিশ্রম, একটা ভিডিও করতে অনেক পরিশ্রম হয়, এটা আমি আগে বুঝতাম না, এখন থেকে শুরু করতেছি বা এখন থেকে বুঝতেছি। এই যে আপনার এতক্ষণ ধরে যেমন দীর্ঘ এক দেড় ঘন্টা ভিডিও করতেছি, এই ভিডিওগুলো আপনার অবশ্যই উপকার আসবে। উপকার ছাড়া অপকার হবে না কেউ, কারণ মানুষ অনেকজনের রাস্তাঘাট চিনে না, অনেকজন অনেক জায়গায় চলে যায়, ভুল রাস্তায় চলে যায়। এই রোডটার নাম হলো আপনার নানাক্রম থেকে আপনার ওদিকে মিশছে আপনার আট নং টিলার বুড়িঘাট বাজার সংঘর্ষ, এদিকে মিশছে আবার ওদিক থেকে আপনার গিলেশ্বরী বাজার, ওদিক থেকে রাঙামাটি, চিটাগং, ঢাকা যেদিকে মন চায় এদিকে যেতে পারবেন। এই রাস্তাটা এদিক দিয়ে বাইপাস রোড, এটা অবশ্যই সচরাচর মেন রোড না, এটা বাইপাস। এখানে আপনার অনেকজন অনেক রকম অনেক বিভিন্ন গাড়ি ঢুকে এখানে। এখানে আপনার এই যে সিএনজি, তারপরে বড় ট্রাক, তারপরে বাসের গাড়িগুলা, তারপরে আপনার এক্সকাভেটর, তারপরে পেলুটার। একটা পাহাড়ি আমার পিছে পিছে দৌড়াচ্ছে, দেখ এই একটা, এটা হলো স্পেশাল ফোর্স, দেখেন আমার পিছে পিছে দৌড়াচ্ছে।
পাহাড়িদের মজাই এটা আসলে খুব সুন্দর। পাহাড়ের উপরে অনেক উপরে একটা স্কুল দেখবেন, এই যে দেখেন, এই যে সিঁড়ি, ওই যে স্কুলটা অনেক উপরে, এটা দেখছেন কত উপরে। তারপরে এখানে আপনার বিল আছে, এই যে দেখেন বিল, অনেক বড় বিল, পানি টাইনে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, ওই যে পানি দেখা যাচ্ছে। বিলটা আপনার কাপ্তাই লেক হইতে একদম লংগদু, মারিশা, মাইনি যত সব জায়গা আছে সব জায়গায় এটা ছড়ানো, এত বড় বিল, বিশাল এটা। যারা রাঙামাটি আসছেন, যারা নদী পথ দেখছেন তারাই বলতে পারবে এটা আসলেই অনেক সুন্দর, আসলেই অনেক সুন্দর। আমাদের গ্রামটা আসলে অনেক সুন্দর। আমরা আসলে ভিডিও করি না সচরাচর, আমরা সুযোগ না ঘুরি এদিকে এদিকে বিভিন্ন জায়গায় যাই, আমরা বুঝতে পারি পাহাড়ের মধ্যে বুঝতে পারি সামনে অবশ্যই পাহাড়ের মধ্যে হবে। আমার ভাই ব্রাদার আছে, বাঙালি আছে, এখানে জায়গা হচ্ছে সব এগুলো পাহাড়ি, এগুলো বাঙালি নেই এখানে, এখানে বাঙালি নেই, এটা বাঙালি পাড়া না, পাহাড়ি। ওই দেখ এখানে যারা আসে সব পাহাড়ি। দেখ এই কি সুন্দর দৃশ্য, ওয়াও ভেরি নাইস, বিউটিফুল, এত সুন্দর দৃশ্য যা কল্পনার বাহিরে, এটা দেখে কখনো বোঝানো যাবে না। আসলে অপরূপ সৌন্দর্য। আমি এই পাহাড়টা উঠতেছি দেখেন, দুই নম্বর গিয়ে উঠবি কিনা আমি জানি না। হ্যাঁ উঠছে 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 বাবা, এখানে দুই নম্বর গিয়ে উঠছে উঠছে। আমি একা অবশ্যই দুই নম্বর গিয়ে উঠারই কথা। দেখছেন যেদিকে তাকে আনারস বাগান, যেদিকে তাকে আনারস বাগান, শুধু আনারস বাগান আর আনারস বাগান। সামনে আর দুইটা গরু, দুইটা মানুষ, একটু মোটা তাজা দেখা যাচ্ছে। একটু সাইডে যাবেন প্লিজ। হরেন তো এখান দিয়ে দেওয়া যায় না, আমরা ধরবো মোবাইল হরেন গাড়ি। আমি নিজে আমি নিজে ঠিক থাকবো না, কি করবো না করবো আমি সেটাই বুঝতে পারতেছি না। ও sweet baby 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 baby, তুমি সরো বেবি, সাইড হও, আমি ঢুকবো। এই কোনো কিছু বলা যাবে না, গরু এই আস্তে ধীরে চালাইতে হবে, সামনে গরু দেখে শুনে।
এখানে অনেক সুন্দর বাগান, অনেক সুন্দর সুন্দর এই যে সেগুন গাছের বাগান। এটা সিঙ্গেল রোড, কত সুইট বেবি সুইট রোড। এই রোডটা আমাদের নানিয়ারচর উপজেলার সভাপতি, জেলা সভাপতি নুরজামাল আঙ্কেল, উনি রাস্তার কাজ পুরোটাই করে দিবেন। উনি আসলে অনেক ভালো লোক, ওনার বিষয়ে না বললেই নাই। ওনাকে চিনে না কোনো মানুষ নাই আমাদের রাঙামাটি নানিয়ারচর উপজেলা, বড়িঘাট, খাগড়াছড়ি, খাগড়াছড়ি এমন কোনো মানুষ নেই উনি ওনার চিনে না। অবশ্যই আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ওনাকে চিনে, উনি অনেক ভালো মানুষ। বাকিটা ওনার কাজে কামে বোঝা যায়, ওনার ব্যবহারে বোঝা যায়, মানুষের ব্যবহার আচারে বংশের পরিচয় এরকমই না। বিষয়টা বিষয়টা হলো মানুষের ব্যবহারের সৌন্দর্য, একটা গঠন থাকে, একটা সৌন্দর্য থাকে, একটা ভালোবাসা, আন্তরিকতা, মহব্বত থাকে। এই গঠনটা আমার নেতার ভিতরে আছে। আমার নেতা আমার গর্ব, আমার অহংকার।